বলে আয়েশা শুনিয়া লও রে, ও আয়েশা, তিনটা জায়গার মধ্যে কেউ কারো কথা স্মরণ করবে না। কই জায়গা? জোরে বলেন, জোরে বলেন না কই জায়গা? তিনটা জায়গার মধ্যে কেউ কাউকে স্মরণ করবে না। আমার সাহেবনগরের বাবারা, এ যুবক ভাই শুনো গো, আমার নবী বলছেন ওই তিন জায়গার মধ্যে স্বামী তার বিবির কথা মনে রাখবে না, বিবি তার স্বামীর কথা মনে রাখবে না। আরে মুসলমান শুনো, আল্লাহ রাসূল বলেন আয়েশা, মানুষ যখন আল্লাহর আদালতে যখন দাঁড়াইবে, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মানুষগুলা যখন ফুলসিরাতের ফুলের কিনারায় যায় দাঁড়াইবে, পুলসিরাত এমন একটা ভয়াবহ জায়গা রে। এই আয়েশা চুলের চাইতে আরো চিকন হবে, আরে আয়েশা চুলের চাইতে আরো চিকন হবে, আরে আয়েশা নিজেরা জাহান্নামের আগুনগুলা দাউ দাউ করে জ্বলবে রে আয়েশা। আল্লাহু আকবার। আল্লাহ বলেন বান্দারে আমার, আল্লাহু আকবার বললাম। এ মুসলমান, আমার আল্লাহ বলেন বান্দারা, আমি আল্লাহ তোমাদের যখন সময় দিলাম, সময় যখন ফুরায়া যাইবে, কুল্লাকুম মিয়াদু ইয়াউমিন লা তাস্তাখিরু আনহু সাআতা ওয়া লা তাস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন বান্দারা, সময় যখন হবে, এ গোলামের দল শুনো, আল্লাহ বলেন সময় যখন হবে এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও, যেরকম এক সেকেন্ড আগেও হবে না, এক সেকেন্ড পরেও কি মৃত্যু হবে না। যার সময় যখন যেখানে লেখা ওইখানেই মরণ হবে, যেইভাবে মরণ হওয়ার কথা সেইভাবেই হবে। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ নাবিয়ানা শাফিয়ানা মাওলানা মুহাম্মাদ। আল্লাহুম্মা সাল্লি মাদনা ভিয়ানা শাফিয়ানা মাওলানা মাদাল্লাহর বন্ধু নূর নবীজি জগৎ করলেন উজালা। বলেন আল্লাহর বন্ধু নূর নবীজি জগৎ করলেন উজালা। হাইরে মধুর নামটি স্মরণ কর বৈশা মুমিন নিরালা। বলেন মধুর নামটি বৈশা মুমিন নিরালায় আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা ভিয়ানা শাফিয়ানা মাওলানা মাদ কাফের ছিল শত শত নবী ছিলেন জনা, বলেন কাফের ছিল শত শত নবী নাই রে সবাই বলে মাহারা মাহারা কেউ তো নিষেধ করলো না, বলেন সবাই বলে মাহারা কেউ তো নিষেধ করলো না। আল্লাহুম্মা সাল্লি আলা মাদনা ভিয়ানাম শাফিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহ মুহাম্মদ নাবিয়ানা মাওলানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি আলা নাবিয়ানা লানা মুহাম্মদ আল্লাহুম্মা সাল্লি ওয়া সাল্লি ওয়া বারিক আলাইহি। আলহামদুলিল্লাহ করুন। এরে মুসলমান, এ নবীর উম্মত, আমার আল্লাহ বলেন বান্দারে, আমি আল্লাহ তোমাদের জন্য একটা সময় নির্ধারণ করলাম, এই সময়টার এক সেকেন্ড আগেও আজরাইল যাবে না, এক সেকেন্ড পরেও যাইবে না। এরে মুসলমান জাতি ভাই আমার শুনিয়া লাউরা, এ মুসলমান, সুলাইমান যখন পয়গম্বর, সুলাইমান পয়গম্বর সিংহাসনে বসা, একজন যুবক দৌড়ে গেছে, সুলাইমান নবী গো, ও সুলাইমান নবী, আমার সামনে ওই বাইতুল মুকাদ্দাসের সামনে এমন একজন ব্যক্তি হাজির হয়েছে যে ব্যক্তির চেহারা বড় বিকট চেহারা, যারে দেখে আমি ভয় পেয়ে গেছি গো। ও নবী সুলাইমান, আমার এমন একটা জায়গার মধ্যে নিয়ে দেন যেই জায়গার মধ্যে গেলে তার দেখা সাক্ষাৎ পাইব না। আল্লাহু আকবার কোন। কি কোন, আজরাইলের হাত থেকে বাঁচা যাইবে? কি কোন, বাঁচতে পারবে দুনিয়ার কেউ? সুলাইমান পয়গম্বর বুঝতে পারছে। সুলাইমান পয়গম্বর কই, আল্লাহর বান্দা কই যাইতে চাও? সে বলে, আমার আফ্রিকার জঙ্গলের মধ্যে রাইখা আসো। সুলাইমান পয়গম্বর বাতাসকে ডাক দিলেন, বাতাস রে আয়, আল্লাহর বান্দাটাকে আফ্রিকার জঙ্গলের মধ্যে রাইখা আসো। এবার ওই লোকটাকে বাতাস সু মেনে আফ্রিকার জঙ্গলের মধ্যে রাইখা আসলেন। রাইখা আসার পরে গো আল্লাহর বান্দা জমিনের মধ্যে বৈশা বৈশা চিন্তা করে, আমারে আর কোনদিন ওই বিকট চেহারার মানুষটা আর পাইবে না। এই কথা বলতে না বলতে মাথাটা উঁচু কইরা দেখে যে এই লোকটা বাইতুল মুকাদ্দাসের সামনে গো, এই লোকটা আফ্রিকার জঙ্গলেও হাজির হয়ে গেছে। ও আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে মা। আমরা সবাই বলতে পারিনি, কি কোন পারিনি? তাহলে সবাই একসাথে কোন, ও আমি চলে যাব, আমায় তোমরা ভুইলা যায় না, আমি চলে গেলে আমায় তোমরা ভুইলা যায় না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে না। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালায়া আজ একা যাইতেছি। টাকা পয়সা বাড়ি গাড়ি যাহা করেছি সব কিছু ফালায়া আজ একা যাইতেছি। হাই হাই এত নিষ্ঠুর হবে মানুষ তা তো জানি না, বলো না এত নিষ্ঠুর। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে না। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। ঘরের বিবি ছেলে মেয়ে আছে যাহারা, জন্মের মতো বিদায় করে দিবে তাহারা। হাই হাই শেষে বুঝলাম এই দুনিয়ায় কে হয় আমার না, বলো না। শেষে বুঝলাম এই দুনিয়ায় কে হয় আমার না। ডাইনে বামে মাটি আমার মাটির বিছানা, ডাইনে বামে না। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। কথা কোন ঠিক না বে ঠিক? এর মুসলমান, নবী ছাড়া কবরের সাথী নাই, নবী ছাড়া হাসরের ময়দানের কোনো বন্ধু নাই। কথা ঠিক না বে ঠিক? এ মুসলমান জাতি ভাই, এ মুসলমান, আমার নবী ছাড়া কোনো বান্ধব নাই, আমার নবী ছাড়া কোনো বন্ধু নাই। কথা ঠিক না বে ঠিক? দুনিয়ার কত বন্ধু তোমার আমার সাইরা চলে গেছে, কথা ঠিক না বে ঠিক? আমার নবী আপনার আমার এমন বন্ধু গো, যেই বন্ধু কবরের বন্ধু, যেই বন্ধু পুলসিরাতের বন্ধু, যেই বন্ধু মিজানের বন্ধু, যেই বন্ধু কিয়ামতের ময়দানে জান্নাত পর্যন্ত আপনার আমার বন্ধু। চিল্লা কন্যা সুবহানাল্লাহ। তোমার আমার আপনকে একটু শোনো না, যিনি আপন তিনি কাঁদেন সোনার মদিনা। হাই হাই ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা, বলো না ওই নবীজির কাছে চলো হয়ে দেওয়ানা। ডাইনে বামে মাটি আমার না, ডাইনে বামে মাটি আমার। চিল্লা কোন মারহাবা। এ মুসলমান, আপনাকে আমাকে একদিন আজরাইল সু মেরে নিয়ে যাবে। আজরাইল যেদিন সামনে দাঁড়ায়, এ বাবারা বন্ধুরা আমার, দুনিয়ার কোনো ক্ষমতা নাই, দুনিয়ার কোনো শক্তি নেই আপনাকে আমাকে আজরাইলের হাত থেকে বাঁচাইবে। আমার আল্লাহ বলেন, কুল্লাকুম মিআদু ইয়াউমিন লা তাস্তাখিরু আনহু সাআতান ওয়ালা ওয়ালা তাস্তাকদিমুন। আমার আল্লাহ বলেন, বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে একটা সময় দিলাম, দুনিয়ার মধ্যে হায়াত দিলাম। এ বান্দার দল শুনিয়া লও, এক সেকেন্ড আগে আজরাইল যাইবে না, এক সেকেন্ড পরে আজরাইল যাইবে না। আজরাইল যখন যাইবে রে, দুনিয়ার কেউ তোমাকে রাখতে পারবে না। কথা ঠিক না বে ঠিক? জোরে কন্যা ঠিক না বে ঠিক? এরে মুসলমান, কিয়ামতের ময়দান কবরের মধ্যে আপনাকে আমাকে আল্লাহর রাসূল বললেন, আদা নাফসাকা মিন আসহাবিল কবর, কবর হলো তোমার ঘর, এই ঘরে তোমাকে আসতেই হবে, তোমার আর কোনো ঘর নাই, কোনো বাড়ি নাই, একটাই ঘর। ঘরের পরিচয় কি? জোরে বলেন, কবর। কবর পরিচয় কি? কবর। আমার নবী বললেন, উম্মত, এই কবরে তোমাকে আসতে হবে। আর ওই কবর থেকে পরকালের একটা জিন্দেগি শুরু হবে, যেই জিন্দেগিটা শুরু আছে আর শেষ, জোরে বলেন শেষ নাই। আম্মা জান আয়েশা বললেন, নবী গো, নবী গো, নবী গো, ও মায়ার নবী, দয়ার নবীজি, রহমাতাল লিল আলামিন নবীজি, ইয়া রাসূলুল্লাহ নবী গো, আমি আয়েশা আপনার দুনিয়ার সাথী, ওগো নবীজি আপনার দুঃখের সাথী, আপনার সুখের সাথী গো নবীজি। ইয়া রাসূলুল্লাহ, কবরে যখন চলে যাইব গো নবীজি, কিয়ামতের ময়দানে আপনি আমার কথা মনে রাখবেন নি? আল্লাহু আকবার কোন। আমার নবী বললেন, আয়েশা রে, এই আয়েশা, দুনিয়ার মানুষ সবাই সবাইকে মনে রাখবে, তবে রে আয়েশা শুনি আল্লাহ রে, ও আয়েশা, তিনটা জায়গার মধ্যে কেউ কারো কথা স্মরণ করবে না। কই জায়গা? জোরে বলেন, জোরে বলেন না কই জায়গা? তিনটা জায়গার মধ্যে কেউ কাউকে স্মরণ করবে না। আমার সাহেবনগরের বাবারা, এ যুবক ভাই শুনো গো, আমার নবী বলছেন ওই তিন জায়গার মধ্যে স্বামী তার বিবির কথা মনে রাখবে না, বিবি তার স্বামীর কথা মনে রাখবে না। আরে মুসলমান শুনো, আল্লাহ রাসূল বলেন, আয়েশা, মানুষ যখন আল্লাহর আদালতে যখন দাঁড়াইবে, কিয়ামতের ময়দান যখন কায়েম হবে, মানুষগুলা যখন ফুলছেরাতের ফুলের কিনারায় যায় দাঁড়াইবে, ফুলছেরাত এমন একটা ভয়াবহ জায়গা রে। এই আয়েশা, চুলের চাইতে আরো চিকন হবে, আরে আয়েশা চুলের চাইতে আরো চিকন হবে। আরে আয়েশা নিজেরা জাহান্নামের আগুনগুলা দাউ দাউ করা জ্বলবে রে আয়েশা। আল্লাহু আকবার কর। আমার নবী বলেন, আয়েশা, মানুষগুলা ফুলছেরাত যখন পার হইবে, ফুলছেরাতের উপর দিয়া যখন কেউ হামাগুড়ি দিয়া যাইবে, কেউ হাপুর বেড়ে যাইবে, কেউ আবার বিশ দিন নেই পার হয়ে যাইবে। আল্লাহ নবী বললেন, আয়েশা রে, গুনাহগার বান্দা গুলা রে, ফুলছেরাত পার হইতে যাইয়া হামাগুড়ি খাইয়া খাইয়া যখন পার হইবে রে, হঠাৎ করে ফুলছেরাত থেকে নিচে আগুনের মধ্যে পড়ে যাইবে। আরে আয়েশা, আগুন কেমন আগুন জানো নি? আয়েশা রে, জাহান্নামের আগুন তাইকা আগুনের ধোঁয়া সত্তর বার দৌত কইরা দুনিয়ার আগুন আল্লাহ বানাইছে। এই দুনিয়ার আগুন যদি কোথাও লাইগা যায়, গ্রাম কি গ্রাম পুড়ে ফেলে, কথা বলেন ঠিক না বেঠিক? আমার নবী বলেন, আয়েশা, আবার আল্লাহ জাহান্নামের আগুন এত উত্তপ্ত বানাইছে রে, এই জাহান্নামের আগুন হবে কালো অন্ধকার অমাবস্যা রাতের মতো। মানুষ যখন পড়ে যাইবে রে আয়েশা, শরীরের হাড্ডি দেখা চামড়াগুলা গলে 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 চর্বি হয়ে শরীর থেকে খসে পড়ে যাইবে মুহূর্তের ভিতরে। আল্লাহু আকবার কর। আরে আয়েশা, মানুষ যখন পুলসিরাতের কিনারে যে দাঁড়াইবে, ওই জাহান্নামের বগলানি যখন দেখবে, জাহান্নামের ভয়াবহতা যখন দেখবে, মানুষের পা গুলা এমন ভাবে কাঁপতে শুরু করবে রে, ভয়ে পা দুইটা কাঁপতে থাকবে, ভিতরটা শুকায় যাইবে, এমন পানির পিপাসা লাগবে না। তামাম দুনিয়ার পানিও যদি খাওয়াই দাও, তারপরও পানির পিপাসা মিটবে না। আয়েশা রে, ওই সময়টা বড় কঠিন, বড় ভয়াবহ সময় হবে। ওই সময় মানুষগুলা দুনিয়ার কেউ কারো কথা মনে রাখবে না। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, বলেন আল্লাহ আমার, এই রবি আমার সব। দমে দমে তনু মনে তাহারি অনুভব, বলেন দমে দমে তনু মনে তাহারি অনুভব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, বলেন এই রবি। খুদা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে যে সবাই। ঠিক না বে ঠিক? যেরকম খুদা তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অতই নিয়ামতে ডুবে আছে যে সবাই। পাক পাখালির কণ্ঠে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব, বলেন আল্লাহ, বলেন আল্লাহ আমার রব, এই রবি আমার। চিল্লা কন্যা মারহাবা। আল্লাহ ছাড়া উপায় নাই, নবী ছাড়া বান্ধব নাই। আমার নবী বলেন, আয়েশা রে, ও আয়েশা, ওই সময় মানুষগুলো এত ভয়ে থাকবে, এত ভয়ে থাকবে রে আয়েশা। দুনিয়ার মধ্যে ছেলে ছিল, দুনিয়ার মধ্যে মেয়ে ছিল, পরিবার ছিল, বাবা ছিল, আত্মীয় স্বজন ছিল রে আয়েশা, সবার কথা বলে যাইবে রে। জাহান্নামের আগুন দেখা মানুষ কেউ কারো কথা স্মরণ করবে না। আল্লাহু আকবার কর। আমার নবী বললেন দুই নাম্বার জায়গা হলো আমার আল্লাহ কিয়ামতের ময়দানে বান্দার নেকি বদি ওজন দেওয়ার একটা জায়গা বানাবে, জায়গাটার নাম হলো মিজান। পাল্লাটার নাম কি? মিজান। মিজানের পাল্লার কিনারে যখন মানুষকে নিয়ে যাইবে, মিজানের পাল্লার কিনারে যখন বান্দা যায় দাঁড়াইবে, যখন মিজান তার সামনে স্থাপন করা হবে, ওই বান্দার ভিতরে এমন একটা ভয় আসবে গো, ওই বান্দার কুলিজাটা যেন বের হয়ে যাইতে চাইবে, কুলিজা যেন বের হয়ে যাইতে চাইবে না। আমার সাহেবনগরের বাবারা শুনিয়া লাও, আমার মায়ের নবী বললেন মিজানের পাল্লা দেখা উম্মতেরা বান্দারা এমন ভীত হইবে, এমন ভয় ভীতির মধ্যে থাকবে, তাদের কলিজাটা যেন মুখ দিয়ে বেরিয়ে যাইতে চাইবে। এমন সময় সেকেন্ডে মানুষগুলা গায়ে বাজাইবে, চিন্তায় না জানি গুনার পাল্লা বাড়ি হয়ে যায়, না জানি আমার নেকির পাল্লা হালকা হয়ে যায়, না জানি আমার গুনার পাল্লা বাড়ি হয়ে যায়। আমার সাহেবনগরের পশ্চিম পাড়ার বাবারা যারা এখনো বাড়ির মধ্যে আছেন, বলেন তো ওনারা কি আপনার ভুল ছেড়াদের কিনারায় দাঁড়াইতে হইবে কি হইবে না? যদি কোন হইবে কিনা? আমরা যারা আসছি আমাদের কি দাঁড়াইতে হইবে কি হইবে না? মিজানের পাল্লার সম্মুখীন আমরা হইব কি হইব না? আরে মুসলমান, এ বাবারা বন্ধুরা, এত সুন্দর আয়োজন আপনাদের জন্য, এত সুন্দর আয়োজন আপনাদের জন্য করা হয়েছে, তারপরেও যারা বাড়ির মায়া ছাড়তে পারো না, ঘরের মায়া ছাড়তে পারো না, আমার নবী বলেন উম্মত রে, এই বাড়ি তোমার না, এই ঘর তোমার না, তোমার ঘরের নাম হলো আদা নাফসাকা মিন আসহাবিল কবর। আমার নবী বললেন কবর ছাড়া আল্লাহর বান্দার কোনো বাড়ি হইতে পারে না। তাওবা করো না রে মানুষ, তাওবা করো না, বলেন তাওবা করো। আরে তাওবা না করিলে গুনাহ মাফ হবে না, তাওবা না করিলে গুনাহ মাফ হবে না, তাওবা করো। আল্লাহ বলছেন পাক কুরআনে, আরে বান্দা যদি তাওবা করে, আরে আমি আল্লাহ মাফ করিব, আযাব দিব না, আমি আল্লাহ মাফ করিব, আযাব দিব না। তাওবা করো না রে মানুষ, তাওবা করো না, বলেন তাওবা করো।
আরে তাওবা না করিলে গুনাহ মাফ হবে না, তাওবা না করিলে গুনাহ, আহা তাওবা করো না রে মানুষ, তাওবা করো না। চিল্লা কোন মারহাবা। এ মুসলমান, জীবন ভর গুনাহ করলাম, অন্যায় অপরাধের মধ্যে ডুবে থাকলাম, আমার আল্লাহ যদি চায় রে, এ বাবারা বন্ধুরা শুনেন, আল্লাহ যদি ইচ্ছা করেন আজকের মাহফিলের উসিলায় জীবনের গুনাহ মাফ করতে পারেন কি পারেন না? জোরে বলেন, পারেন কি পারেন না? আমার আল্লাহ সব পারে। ও মুসলমান, ও নবীর উম্মত, আমার আল্লাহ তো সব পারেন। আমার আল্লাহ এমন আল্লাহ, আমার আল্লাহ বড় দয়ার আল্লাহ, আমার আল্লাহ বড় মায়ার আল্লাহ। আমার আল্লাহ একশো ভাগ মায়া তাইকা দুনিয়ার মানুষে এক ভাগ মায়া দিছে তামাম সৃষ্টিকুলের কাছে, আর আমার আল্লাহর কাছে গো নিরানব্বই ভাগ মায়া আল্লাহর কুদরতি। নাম্বার শ্রেণীর মানুষগুলো হলো যারা দুনিয়ার মধ্যে আল্লাহকে বাদ দিয়ে অন্য কারো ইবাদত করত। আমার আল্লাহ বলেন, বান্দারা, আমি আল্লাহ তোমাদেরকে বড় আদর করে বড় মায়া করে বানাইছি। আমি আল্লাহ তোমাদের মুখমণ্ডল, তোমাদের কপাল আমি আল্লাহ নিজ কুদরতি হাতে বানাইছি। আল্লাহ বলেন, ওয়া আন্নাল মাসাজিদা লিল্লাহি ফালা তাদউ মা আল্লাহি আহাদা। চিল্লা কোন আল্লাহু আকবার। আমার আল্লাহ বলেন, বান্দা, এই কপাল আমি আল্লাহ শুধু একমাত্র আমি আল্লাহর কুদরতি পায়ে সেজদার জন্য বানাইছি। জোরে কোন আল্লাহু আকবার। এই কপাল দুনিয়ার আর কারো কাছে লাগানো কি বলেন যাবে? জোরে বলেন যাবে? যাবে না। একমাত্র আমরা কাকে সেজদা করব? জোরে বলেন কাকে? আল্লাহ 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 আল্লাহ। মদিনার গোলামি আমায় দে রে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ।
মহদিনার গোলামি আমায় দে রে মুর্শিদ মোরে, মদিনার গোলামি আমায় দে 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গোলা মেহমস তোফা জারা সহটি কি মান পাইল তারা, গোলা মেহমস তোফা যারা, গোলা মেহমস তোফা যারা সহটি কি মান পাইল তারা, ভাঙ্গা কপাল জোড়া লাগাই দে রে মুর্শিদ মোরে, মদিনার গো লাহমি আমাই দে মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, টাকা চাই না, পয়সা চাই না, হীরা মানিক মুক্তা চাই না, মাদি নারী পাসপোর্ট আমায় দে রে মুর্শিদ মোরে, মদিনার গো লাহমি আমায় দে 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 মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। মুর্শিদ তোমার লাইগা রাই, মুর্শিদ তোমার লাইগা রাই, আমার অঙ্গ জহরঙ্গ জহর মনে লই ও রিয়া যাইতাম সাহিরা বাহারি গোহর, মুর্শিদ তোমার লাইগা রাইয়া মাশাআল্লাহ। আল্লাহ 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 আল্লাহ। গহিন জঙ্গলের মাইজে আমার খান গৌয়ার, গহিন জঙ্গলের মাইজে আমার বাঙ্গা গৌয়ার। ভাই নাই বান্ধব নাই বোর লইবে খবর, মুর্শিদ ভাই নাই বান্ধব নাই বোর লইবে খবর, মুর্শিদ তোর লাইগা রে, মুর্শিদ তোর লাইগা রে, আমার অঙ্গ জমরং জহুয়ার মনে লয় ও রিয়া যাইতাম সাহিরাং বাড়ি ঘর, মুর্শিদ তোমার লাইগা রে। মাশাআল্লাহ আল্লাহ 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 আল্লাহ। লা ইলাহা ইল্লাল্লাহু মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সাহেবনগর পশ্চিমপাড়া ইসলামপুর এর উদ্যোগে।